আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আমাদের এই দেশের সবচেয়ে বেশি সংখ্যা যেটা আছে সেটা হচ্ছে আমাদের তরুণ শক্তি। আমাদের জনবল এখানে অনেক বেশি। আমরা এই জনবলকে যদি কর্মদক্ষতা এবং এটাকে অ্যাসেট হিসেবে পরিণত করতে পারি, তাহলে আমরা বিশ্বের অন্যতম দেশের মধ্যে একটি হতে পারব। তাই আপনারা যারা তরুণ সমাজ, মাঝবয়সী এবং বৃদ্ধ বয়সী, আসলে অবসর বলে কিছু নাই। আমাদের প্রত্যেককেই যদি আমরা কর্মক্ষম থাকি তাহলে শুধু নিজের উপকার না, দেশ ও জাতিরও উপকার। নিজে কর্মক্ষম থাকলে দেশকে বৈদেশিক মুদ্রা এনে দেওয়ার জন্য সহজ হয়। নিজে কর্মক্ষম থাকলে নিজের শরীর ঠিক থাকে এবং পরিবারের কাছেও একটা সম্মান থাকে। তাই আসুন আজকে থেকে আমরা প্রতিটা ঘরে অন্ততপক্ষে প্রত্যেকেই আমরা কর্মক্ষম হয়ে নিজেকে গড়ে তোলার চেষ্টা করি। আমাদের একটা পরিবারে যদি আমরা স্বাভাবিকভাবে ধরে নিই চারজন সদস্য, অর্থাৎ বাবা মা, একজন ছেলে, একজন মেয়ে। বাবা সাধারণত কোনো না কোনো কর্মসংস্থান করে থাকে। মা সবচেয়ে বড় দায়িত্বটা পালন করে পরিবারের সবাইকে দেখে শুনে রাখা, সবার জন্য পড়ালেখার ব্যবস্থা করা, খাওয়ার ব্যবস্থা করা, সব কিছুই কিন্তু সে দায়িত্ব পালন করে। সেই সাথে এখন পুত্র সন্তান এবং কন্যা সন্তান, তারাও যদি মায়ের কাজের পাশাপাশি হেল্প করতে থাকে রান্না বা অন্যান্য কাজে পড়ালেখার পাশাপাশি, তাহলে মাও কিন্তু তার পরিবারের সকলকে সময় দিয়েও ঘরে বসে থেকেও হয়তো বা অনলাইন কিছু করতে পারবে। কর্মদক্ষ হয়ে সে হয়তো বা এমন কিছু তৈরি করতে পারবে যে হয়তো বা পরিবারের প্রধান কর্তার চাইতেও বেশি তার ইনকাম থাকবে। ইনকামটা সবচেয়ে জরুরি না, জরুরি হচ্ছে গিয়ে সবাইকে এটার সাথে লেগে থাকা, কর্মশক্তির সাথে রূপান্তরিত করা। আমরা একজন কাজ করছি আর একজন সহযোগিতা করছি, তাহলেও কিন্তু হচ্ছে কর্মক্ষমতা হচ্ছে দ্বিগুণ হয়ে যাবে। আর একজন কাজ করছি আর একজন জাস্ট বসে আছি বা দেখছি, তাহলে আসলে আমাদের কর্মক্ষমতাটা অর্ধেক হয়ে যায়। তাহলে আমরা জনগণকে আমরা শ্রমশক্তি বা আমরা যদি কার্যক্রম কোনো শক্তিতে পরিণত করতে পারি, উন্নত দেশগুলো কিন্তু আমাদের দেশের দিকেই চেয়ে থাকবে। এখনও খেয়াল করে দেখেন, আমাদের দেশের লেবার কস্ট অনেক কম, অন্য দেশও আমাদের দেশ থেকে হচ্ছে শ্রমিক নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। আমাদের দেশের শ্রমিকরা কিন্তু অনেক কাজেই তারা পারদর্শী, শুধু দেখা যাচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে, তারা হয়তো বা ইংলিশে কথা বলতে পারে না বা ওই দেশের সাথে মানানসইভাবে চলতে পারে না, তাই তাদেরকে হয়তো অড জবগুলো করতে হয়। এটা আমরা এখন থেকে অন্ততপক্ষে আজ হতে আমরা প্রতিজ্ঞা করি, আমরা অন্ততপক্ষে কারিগরি বিষয়ে জ্ঞান নেওয়ার চেষ্টা করব। পুঁথিগত বিদ্যা আমাদের লাগবে এবং আমরা আশা করি আমাদের দেশের যে পরিবর্তন আসছে সেই পরিবর্তনে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা বৈদেশিক শিক্ষা ব্যবস্থার সাথে মানানসই হবে এবং আমাদের শিক্ষা ব্যবস্থা যাতে আমাদের কর্মদক্ষতায় পরিণত হয় এবং আমরা যখন কাজ করব সেগুলো যাতে আমাদের শিক্ষা ব্যবস্থা কাজে লাগে, সেটা আমরা ইনশাল্লাহ একসময় পেয়ে যাব। সেই দিন পর্যন্ত দেশের কর্ণধারদের উপরে তাকিয়ে না থেকে অন্ততপক্ষে নিজের ঘর হতে শুরু করুন। আপনার নিজের ঘরে নিজেরা কর্মদক্ষতা গড়ে তুলুন। অন্ততপক্ষে পারিবারিক কর্তা যদি ইলেকট্রনিক্স কোনো বিষয়ে অভিজ্ঞ হয়ে থাকে তাহলে তার সন্তানকে শেখাতে পারে, অনলাইন কোনো বিষয়ে তাকে শেখাতে পারে। আমি সেদিন একটা দেখলাম কোনো একজন বাচ্চা জাস্ট হচ্ছে 17-18 বছর বয়সে ওয়ার্ল্ডের 400টা ভাষা সম্বন্ধে সে জ্ঞান রাখে এবং অলরেডি 46টা ভাষায় সে কথোপকথন করতে পারে। তার বাবা 16টা ভাষায় কথোপকথন করতে পারতো, সেখান থেকে সে অনুপ্রাণিত হয়ে এটা শিখেছে। খেয়াল করে দেখেন, সে কিন্তু এই দোভাষী হিসেবে কাজ করছে, অন্যকে এখন ভাষা শেখানোর কাজে সে হেল্প করতে পারছে। আপনারা হয়তো মনে করবেন এটার জন্য অনেক মেধা প্রয়োজন। হ্যাঁ, মেধাবীরা হয়তো একটা গ্রুপে যেতে পারে, প্রত্যেকেরই কিন্তু মেধা আছে। সেটা আপনার হয়তো বা কারো কারিগরি মেধা, কারো হচ্ছে প্রাতিষ্ঠানিক মেধা, কারো হচ্ছে পুঁথিগত মেধা। তো এইটা যার যেটা আছে নিজে বোঝার চেষ্টা করুন। আমার কিছুই না এটা বলে নিজেকে ব্লেম দিবেন না, ও সৃষ্টিকর্তাকেও ব্লেম দিবেন না। আপনাকে সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু দিয়ে পাঠিয়েছে, সুস্থ সবলভাবে পাঠিয়েছে। আপনি আলহামদুলিল্লাহ বলুন এবং আপনি আজ থেকে নিজেকে প্রতিষ্ঠিত করতে শুরু করে দেন। অবশ্যই কারো ক্ষতি করবেন না, নিজের কর্মদক্ষতা বাড়ানোর চেষ্টা করুন, অন্যর ক্ষতি থেকে দূরে থাকুন, মিথ্যা না বলার চেষ্টা করুন। ইনশাল্লাহ আল্লাহ আপনাকে কাজে বরকত দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।